ভিডিওটি কোনো রকমই সমাজের কুসংস্কার কিংবা নিয়মাবলীকে হার্ট করে না। এর ভিডিওর সব চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই ভিডিওটি বানানো হয়েছে। আপনারা ভিডিওটি দেখুন এবং মজা নিন। আর বিশেষ দ্রষ্টব্য, বাচ্চারা ভিডিওটা দেখবেন না কিন্তু, আর বয়স্করা ভিডিওটাকে এড়িয়ে যান। ধন্যবাদ।
দাদা, ভগবানের নামে কিছু দাও না, অনেকদিন তো কিচ্ছু খাইনি, সেই 4-5 বছর হয়ে গেল কিচ্ছু খাইনি, কিছু দাও। আরে না না, তুমি শুনবে তো, আমি কালকেই ওই হারটা কিনে দেবো তোমাকে। আর বলছি তো, আচ্ছা আজকের দিনটা চালিয়ে নাও, শুধু কালকে গিয়ে কিনে দিচ্ছি। না না, আমার কথা শুনবে তো। আরে ফোনটা কেটে দিল। এবার দেখছি আমাকে কিছু না কিছু একটা করতেই হবে, এইভাবে আর চলছে না।
আচ্ছা।
না দেখি নিচেতে একটা ফোন করে দেখি। হ্যালো, একটু আমাদের ছাদে চলে আয় তো তাড়াতাড়ি।
A few moments later.
শালা সারাদিন বাড়ির কাজ করতে করতে জীবনটা চলে যাচ্ছে, আর এই সময় জিদ্দা ফোন করে তাদের ছাদে ডাকলো। না বোতলগুলো ধুয়ে যাবো দেখি,
আচ্ছা।
না দেখি যাই এবার, দেখি যাই, জন্য ডাকলো দেখি। কি হয়েছে তাড়াতাড়ি বলো, বাড়ি অনেক কাজ আছে, বাসনগুলোকে মাজতে হবে আবার।
আচ্ছা বলছি শোন না, তোর কাছে 500 টাকা ধার হবে?
না
আচ্ছা বলছি শোন না, দুজনে কিছু ইনকাম করার পদ্ধতি বার করি আয় না।
আমার সাথে লোকের বাড়ি কাজ করবে কি? মাসে 300 টাকা দেয়।
হ্যাঁ কাজ করবো তো, কিন্তু কি কি করতে হবে?
ওই তো বাসন মাজা, কাপড় কাচা, রান্না করা আর পায়খানা পরিষ্কার করা, বেশি কাজ না, অল্প। ঠিক আছে তুমি কালকে সকালে চলে যাও, তাহলে আমি এখন যাই।
আরে থাম না, শুনবি তো, সারা জীবন খালি লোকের বাড়িতেই কাজ করে যাবি নাকি? জীবনে কিছু বড় কিছু করার একদমই চিন্তা ভাবনা নেই তোর?
বড় কিছু? বড় লোকের বাড়ি কাজ করে এই অনেক।
আরে ওই বড় লোকের বাড়ি কাজ করার কথা বলছি না, আমি বলছি জীবনে নিজের লক্ষ্যে পৌঁছাতে গেলে নিজের কিছু তো করতে হবে। ব্যবসা বল, চাকরি বল, এরকম কিছু নিজের বেশি টাকা ইনকাম করতে গেলে সারা জীবন লোকের বাড়ি কাজ করতে গেলে হবে নাকি?
আচ্ছা।
দুর্বা, কাজের সময় এত গান শোনার সময় নেই এখন। তুমি কি বলতে হয় তো ঠিক করে বলো।
দেখ, তুই আজকের তোর নিজের কাজ ক্ষতি করে আমার কাছে এসেছিস, মানে আমাদের দুজনের মিলে এমন একটা বুদ্ধি করতে হবে যাতে আমরা এমন কিছু করি যে আমাদের কষ্ট হবে না, উপরন্তু আমরা রাতারাতি বড়লোক হয়ে যাই।
তাই নাকি? কি করতে হবে?
ওই জন্যই তো তোকে ডেকেছি। ভাব ভাব কি করলে হয় ভাব।
হ্যাঁ।
আচ্ছা ভিক্ষা করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ খুব ভালো হয় তো, কিন্তু কোথায় করবি বলতো?
কেন, হাটে বাজারে রাস্তাঘাটে মাঠে ঘাটে যেটাই খুশি করবো।
আচ্ছা।
টাকা দেবে তো?
দেখো তুমি ভেবে দেখো, পৃথিবীতে 121 কোটি মানুষ আছে, তার মধ্যে 100 কোটি বাদ দিলাম।
আচ্ছা।
আমরা যদি 21 কোটি লোকের কাছ থেকে 1 টাকাও করেও ভিক্ষা পাই, তাও 21 কোটি টাকা, ভেবে দেখতে পাচ্ছ?
হ্যাঁ ঠিক তো, তো ভাববার বিষয় তো। চল চল চল, তাহলে আজকে থেকেই ভিক্ষা করা শুরু করি।
হ্যাঁ চলো চলো এক্ষুনি তাহলে চলো। 10টা বাজতে যায়, মাটা কখন ডেকেছিস? দেখি আর একটু ওয়েট করে দেখি। এই মাটাকে দেখে খুব বড় লোক মনে হচ্ছে।
কেমন লাগছে বল?
চশমাটা কি বাল ছিটতে পড়েছো?
চশমা পরবো না?
না চশমা পড়বে না, উঠে দাঁড়াও দেখি।
তুই এখানে বস,
বসি।
আমি এখানে বসছি। দুজনে তো একসাথে বসছি, কিন্তু তোর জন্য আমার কাস্টমার কেটে যায় বুঝলি।
এখন ভিক্ষা শুরু না করতে করতেই তুই স্বার্থপর হয়ে গেলি।
আরে না না, আমি ওটা বলতে চাইনি, আমি বলছি তোর বাড়িটা ভালো, আমার বাড়িটা কেমন লাগছে না, বাড়িটা একটু দে।
ও আচ্ছা তাই বল।
ভাই একটা লোক আসছে, তুই কিছু বলবি না কিন্তু, কি করে ভিক্ষাটা করতে হয় আমার কাছে শিখে নে।
আচ্ছা ঠিক আছে দেখছি।
দাদা কিছু ভিক্ষা দাও তো।
কি গো কত দিল? ভিক্ষাটা কি করে করতে হয় আমার কাছ থেকে শেখ। দাদা দাদা 3 মাস থেকে কিচ্ছু খাইনি, 10 টাকা দাও, খেতে পারবো পেট ভরে। ও পেট ভরে খাবি? হ্যাঁ দাও না 200 টাকা দাও। থাম দিচ্ছি। পেট ভরে তাহলে কিছু খেয়ে নিস।
আচ্ছা হোটেলে খেতে গেলে আমার জন্য কিছু নিয়ে আসিস।
আমার না পায়ে খুব ব্যথা, তুই এটা দিয়ে 2 প্লেট মাছ ভাত আন না।
দু প্লেট মাছ ভাত?
হ্যাঁ মাছ ভাত, আর যা টাকা ফিরবে তুই নিয়ে নিস।
আমি বুঝতে পেরেছি, এইভাবে ভিক্ষা করলে এই 1 টাকাই দেবে, তার থেকে বরং চল ঘুরে ঘুরে ভিক্ষা করি, তাহলে অনেক লোকের সাথে দেখা করা যাবে। ভাই একটা লোক বসে আছে, চল কি করে ভিক্ষা করবো দেখ, শিখে নে, মাঝখানে কিছু কথা বলবি না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা।
দাদা ভগবানের নামে কিছু দাও না, অনেকদিন তো কিছু খাইনি, সেই 4-5 বছর হয়ে গেল কিচ্ছু খাইনি, কিছু তো দাও।
4-5 বছর কিছু খাসনি?
না না ও সত্যি কিছু খায়নি।
দাও না দাদা, দাও না, কিছু কিনে খাবো, দাও না।
কি কিনা খাবি?
রাশিয়ান।
রে কেলো করেছে। না দাদা ওরা যে খাবারের নাম তো চায়না বড় দোকানে পাওয়া যায়।
আচ্ছা।
আমি তো চাইনা ওটি বিক্রি করি।
আচ্ছা তুমি চানামুড়ি বিক্রি করো, তাহলে তোমার তো ভালো ইনকাম তো। আর দুজনে 200 200 400 টাকা দাও না।
তোরা এই ব্যবসা কবে থেকে করছিস?
এই 5-6 বছরের মতো হবে।
না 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 না, আজকে তাই করছি, ও জানে না ঠিক।
এই মালগুলো খুব সুবিধার নয়। ভাই, তোরা সারাদিন ভিক্ষা করে ক টাকা হয়েছে?
এই তো ওর আর আমার মিলে 20 টাকার মতো হয়েছে।
তোদের 20 টাকাটা যদি আমি 40 টাকা করে দিই?
দাও না দাও, তাহলে তো খুব ভালো হয়।
এই তুই একদম ওইসব ধান্দায় যাস না, যাও 20 টাকা আছে, 2 বান্ডিল বিড়ি খেতে পারবো দুজনে।
আর যদি 40 টাকা হয়ে যায় তাহলে তো 4 বান্ডিল খেতে পারবো।
সেটাও তো ঠিক, কিন্তু
থাম না থাম, তুই বেশি বকিস না, আমি দেখছি কি করা যায়। আচ্ছা কই দাও দিই, করে দাও তো। 40 টাকা দাও।
এইখানে 2 মিনিট দাঁড়াও, আমি 5 মিনিট আসছি।
A few moments later.
ভাই আমার কি মনে হচ্ছে বলতো, ও মনে হয় আর আসবে না রে, টাকাটা মনে হয় গেল।
না না না, এরকম হতে পারে না। সেই সারা সকাল ভিক্ষা করে 20 টাকা কামিয়েছিলাম, টাকাটা এইভাবে মার যেতে পারে না।
যাক, অনেকদিন পরে কিছু 20 টাকা ইনকাম হলো।
ভাই এইসব ধান্দা ছাড়, তুই আমার সাথে লোকের বাড়ি কাজ করবি চ, তাও মাসে মাসে 500 টাকা করে পাবি।
আচ্ছা তাই চল। তো হ্যালো গাইজ, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।
একটা লাইক করে দেবেন।
Tata, bye bye.